তুফান ডাকিয়াছে বুকে বান, জেগে ওঠ জেগে ওঠ তোরা বিশ্ব মুসলমান, জেগে ওঠ রে জেগে ওঠ তোরা বিশ্ব মুসলমান। বঙ্গোপসাগর খেলিছে তুফান, ডাকিয়াছে বুকে বান, জেগে ওঠ রে জেগে ওঠ তোরা বাংলার মুসলমান, জেগে ওঠ রে জেগে ওঠ তোরা বাংলার মুসলমান। লোহিত সাগর খেলিছে তুফান, ডাকিয়াছে বুকে বান, জেগে ওঠ রে জেগে ওঠ তোরা বিশ্ব মুসলমান। ওরে আজাদি তোদের হুমকির মুখে সম্মুখে যুদ্ধবাজ, এখনো তোরা নীরবে দাঁড়িয়ে নেই দিকের অনুসার। কথা বলে ঠিক কিনা? ওরে আজাদি তোদের হুমকির মুখে সম্মুখে যুদ্ধবাজ, এখনো তোরা নীরবে দাঁড়িয়ে নেই দিকের অনুসার। ওরে জীবন সে তো আল্লাহর হাতে, সেই দিতে পারে ত্রাণ। বিশ্ব মুসলমান, বিশ্ব মুসলমান, লোহিত সাগর খেলিছে তোফান, ডাকিয়াছে বুকে বান, জেগে ওঠ রে জেগে ওঠ তোরা বিশ্ব মুসলমান, জেগে ওঠ রে জেগে ওঠ তোরা বিশ্ব মুসলমান। আমাদের ধন চুরি করে যারা বিশ্বে হয়েছে ধনী, আমরা তাদের আমাদের ধন চুরি করে যারা বিশ্বে হয়েছে ধনী, আজকে তাদের আমাদের তরে দিতে হবে সম্মানী। আমাদের ধন চুরি করে যারা বিশ্বে হয়েছে ধনী, আজকে তাদের আমাদের তরে দিতে হবে সম্মানী। আমরা শুধু দয়া করে দেব বসবাসের স্থান, বসবাসের স্থান। বিশ্ব মুসলমান, বিশ্ব মুসলমান, লোহিত সাগর খেলেছে তোফান, ডাকিয়াছে বুকে বান, জেগে ওঠ রে জেগে ওঠ তোরা বিশ্ব মুসলমান। যারা আল্লাহর নামে সপ্ত সিন্ধু পার তো হতে পার, তারা কেন আজ নীরবে দাঁড়িয়ে শুধু শুধু খাবে মার? কথা বলেন ঠিক কিনা? যারা আল্লাহর নামে সপ্ত সিন্ধু পার তো হতে পার, তারা কেন আজ নীরবে দাঁড়িয়ে শুধু শুধু খাবে মার? উত্তর সুরি আমরা তাদের করে যাব প্রমাণ, করে যাব প্রমাণ। বিশ্ব মুসলমান, বিশ্ব মুসলমান, লোহিত সাগর খেলিছে তুফান, ডাকিয়াছে বুকে বান, জেগে ওঠ রে জেগে ওঠ তোরা বিশ্ব মুসলমান, জেগে ওঠ রে জেগে ওঠ তোরা বিশ্ব মুসলমান। বঙ্গোপসাগর খেলিছে তুফান, ডাকিয়াছে বুকে বান, জেগে ওঠ রে জেগে ওঠ তোরা বাংলার মুসলমান, জেগে ওঠ রে জেগে ওঠ তোরা বাংলার মুসলমান। ওরে আজাদি তোরে হুমকির মুখে সম্মুখে যুদ্ধবাজ, এখনো তোরা নীরবে দাঁড়িয়ে নেই দেখে রণসাজ। ওর জীবন সে তো আল্লাহর হাতে, সেই দিতে পারে ত্রাণ, সেই দিতে পারে ত্রাণ। বিশ্ব মুসলমান, বিশ্ব মুসলমান, লোহিত সাগর খেলিছে তুফান, ডাকিয়াছে বুকে বান। জেগে ওঠ ওরে জেগে ওঠ তোরা বাংলার মুসলমান। বঙ্গোপসাগর খেলিছে তুফান, ডাকিয়াছে বুকে বান। জেগে ওঠ ওরে জেগে ওঠ তোরা বাগেরহাটের মুসলমান। আসসালামু আলাইকুম।